চীন ও পাকিস্তানের পর এবার বাংলাদেশকে মহাশক্তিশালী করার দায়িত্ব নিল তুরস্ক ও জাপান। দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং আকাশ ও স্থলসীমা সুরক্ষায় তুরস্ক ও জাপানের মতো প্রযুক্তিগত পরাশক্তি এখন এক হয়ে কাজ করার ঘোষণা দিয়েছে। গত দেড় বছরে ঢাকা ও দিল্লির কূটনৈতিক সম্পর্কে যে শীতলতা দেখা গেছে তা এখন আর গোপন কোনো বিষয় নয়। সীমান্তে বিএসএফ এর আগ্রাসী মনোভাব এবং রাজনৈতিক টানাপোড়েনের কারণে বাংলাদেশ এখন আর কেবল কথার উপর ভরসা রাখতে চাইছে না। গতানুগতিক প্রতিরক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে এসে বাংলাদেশ এখন শত্রুপক্ষের চোখে চোখ রেখে কথা বলার প্রস্তুতি নিচ্ছে। বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশ ভারতের ঠিক পাশেই অবস্থান করে পঁয়ত্রিশতম শক্তির দেশ হিসেবে বাংলাদেশ নিজেদের দুর্বল ভাবতে নারাজ। আর ঠিক এই কারণেই সমরসজ্জায় এক আমূল পরিবর্তন আনার প্রক্রিয়া শুরু হয়েছে। আশির দশকে কেনা পুরনো মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান দিয়ে বর্তমান যুগের আধুনিক আকাশ যুদ্ধে টিকে থাকা অসম্ভব। বাংলাদেশের হাতে থাকা আটটি মিগ টোয়েন্টি নাইনের মধ্যে চারটি মেরামতের জন্য বেলারুশে পড়ে আছে দীর্ঘদিন ধরে, আর বাকি চারটিও যুদ্ধের ময়দানে খুব একটা কার্যকর ভূমিকা রাখার মতো অবস্থায় নেই। আকাশ প্রতিরক্ষায় এই বিশাল ঘাটতি এবং মিসাইল বা ক্ষেপণাস্ত্রের অভাব ঢাকাকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। আর এই ভাবনা থেকেই জন্ম নিয়েছে এক বহুমুখী প্রতিরক্ষা চুক্তি, যেখানে যুক্ত হয়েছে তুরস্ক, জাপান, চীন এবং পাকিস্তান। তুরস্কের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক এখন ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। আধুনিক সমরাস্ত্রের জগতে তুরস্কের ড্রোন প্রযুক্তি বা unmanned aerial vehicle game changer হিসেবে প্রমাণিত। তুরস্কের বিখ্যাত bayraktar tb two বা সমমানের অ্যাটাক ড্রোন সংগ্রহের প্রক্রিয়া বাংলাদেশের আকাশ নিরাপত্তায় এক অদৃশ্য দেয়াল তুলে দেবে। এতদিন বাংলাদেশের আকাশসীমায় শত্রুপক্ষ সহজেই নজরদারি করতে পারত, কিন্তু তুর্কি প্রযুক্তির রাডার এবং ড্রোন যুক্ত হওয়ার ফলে এখন উল্টো বাংলাদেশি সীমান্তের ওপারে নজরদারি চালাতে সক্ষম হবে। তুরস্কের কাছ থেকে কেবল ড্রোন কেনা নয়, বরং প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে দেশে এসব অত্যাধুনিক যুদ্ধাস্ত্র তৈরির পরিকল্পনা রয়েছে, যা ভারতের জন্য এক বড় সতর্কবার্তা। অন্যদিকে জাপান সাধারণত অস্ত্র রপ্তানিতে কঠোর নীতি মেনে চললেও সাম্প্রতিক সময়ে তারা তাদের নীতিতে পরিবর্তন এনেছে। বাংলাদেশের সাথে জাপানের গভীর অর্থনৈতিক সম্পর্ক এখন সামরিক সহযোগিতায় রূপ নিচ্ছে। বিশেষ করে জাপানের অত্যাধুনিক রাডার সিস্টেম এবং নজরদারি প্রযুক্তি বিশ্বের অন্যতম সেরা। জাপানের সাথে বাংলাদেশের এই নতুন সমীকরণ বঙ্গোপসাগরে এবং আকাশসীমায় বাংলাদেশের সার্ভেইলেন্স ও গোয়েন্দা সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেবে। শত্রুপক্ষের যে কোনো যুদ্ধ বিমান বাংলাদেশের সীমানায় প্রবেশের অনেক আগেই জাপানি প্রযুক্তির রাডারে ধরা পড়ে যাবে, যা পাল্টা আঘাত হানার জন্য যথেষ্ট সময় দেবে। পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক বাণিজ্যের বিষয়টি দিল্লির জন্য সবচেয়ে বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
সমরাস্ত্র বিশেষজ্ঞদের মতে, পাকিস্তান থেকে বাংলাদেশ যে সুপার মুশাক ট্রেইনার বিমান সংগ্রহ করছে তা কেবল প্রশিক্ষণের জন্য নয়, এই বিমানগুলো লাইট অ্যাটাক বা হালকা আক্রমণের জন্য ব্যবহারযোগ্য। চুক্তির শর্ত অনুযায়ী তিনটি বিমান কিনলে একটি করে বিমান সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছে বাংলাদেশ। এই সুপার মুশাক বিমানগুলো সীমান্ত এলাকায় অবজারভেশনের জন্য অত্যন্ত কার্যকর। সীমিত সময়ের জন্য ছোট আকারের হামলা চালানো এবং বর্ডার এলাকায় নিখুঁত টার্গেটে আঘাত হানার সক্ষমতা রাখে এই বিমানগুলো। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো, পাকিস্তান কেবল বিমানই দিচ্ছে না, বরং বাংলাদেশে যুদ্ধ ড্রোনের কারখানা গড়ে তুলতেও বিশেষ সহায়তা দিচ্ছে। অর্থাৎ ভবিষ্যতে বাংলাদেশ নিজেদের মাটিতেই ড্রোন তৈরি করবে, যা যে কোনো দীর্ঘমেয়াদে যুদ্ধের জন্য রসদ যোগাতে অপরিহার্য। পাশাপাশি বন্ধুপ্রতিম এই দেশগুলো থেকে গোলাবারুদ, আর্টিলারি, রকেট লঞ্চার এবং মিসাইল অ্যাসেম্বল করার সুবিধাও আদায় করে নিচ্ছে ঢাকা। এর ফলে যুদ্ধের সময় বিদেশি সাপ্লাই লাইনের উপর নির্ভরতা কমবে এবং নিজস্ব সক্ষমতায় দীর্ঘ সময় যুদ্ধ চালিয়ে নেওয়া সম্ভব হবে। বাংলাদেশের আকাশসীমা সুরক্ষায় সবচেয়ে বড় চমক হিসেবে আলোচনায় রয়েছে ইউরোফাইটার টাইফুন। এটি বিশ্বের অন্যতম শক্তিশালী মাল্টিরোল কমব্যাট জেট। ফ্রান্স থেকে ভারত যে রাফাল যুদ্ধ বিমান কিনেছে তার সমকক্ষ বা অনেক ক্ষেত্রে তার চেয়েও উন্নত হিসেবে বিবেচনা করা হয় ইউরোফাইটারকে। বাংলাদেশ যদি এই যুদ্ধবিমান নিজেদের বহরে যুক্ত করতে পারে, তবে তা দক্ষিণ এশিয়ার আকাশ যুদ্ধের সমীকরণ পুরোপুরি বদলে দেবে। এটি কেবল একটি যুদ্ধ বিমান নয়, এটি একটি কমপ্লিট এয়ার ওয়ারফেয়ার প্যাকেজ। এই বিমানটি যুক্ত হলে বাংলাদেশ এয়ারফোর্সের ইন্টারসেপশন বা শত্রুর বিমান ধাওয়া করার ক্ষমতা বহুগুণ বেড়ে যাবে। প্রতিরক্ষা পর্যবেক্ষকরা মনে করেন, বাংলাদেশে এই নজিরবিহীন সামরিক সক্ষমতা অর্জন প্রতিবেশীদের ভুল ধারণা ভেঙে দেবে। সাবেক রাষ্ট্রদূত সাকিব আলীর মতে, প্রতিবেশী রাষ্ট্রগুলো এতদিন মনে করত যে বাংলাদেশ থেকে তাদের কোনো হুমকি নেই। এই হুমকি নেই ধারণাটির একটি নেতিবাচক দিক হলো তারা বাংলাদেশকে সামরিকভাবে মূল্যায়ন করার প্রয়োজনই মনে করত না। ফলে সীমান্তে বা কূটনৈতিক টেবিলে বাংলাদেশকে অবজ্ঞা করার একটি প্রবণতা লক্ষ্য করা যেত। এখন সেই দিন শেষ হতে চলেছে। বাংলাদেশ যে কেবল শান্তিরক্ষী বাহিনী পাঠানোর দেশ নয়, বরং প্রয়োজনে নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় মরণাস্ত্র প্রয়োগেও যে তারা পারদর্শী, সেই বার্তাটি এখন পরিষ্কার। সামরিক শক্তিতে বর্তমানে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম, দক্ষিণ এশিয়ায় ভারতের অবস্থান চতুর্থ এবং পাকিস্তানের অবস্থান সপ্তম, যেখানে মিয়ানমার, নেপাল ও ভুটান বাংলাদেশের নিচে অবস্থান করছে। কিন্তু পরিসংখ্যানের এই সংখ্যাগুলো আসল যুদ্ধের সক্ষমতা পুরোপুরি প্রকাশ করে না। ভারত তাদের প্রতিরক্ষা খাতে বছরে প্রায় একশো বিলিয়ন ডলার ব্যয় করে, যা বাংলাদেশের তিন বিলিয়ন ডলারের বাজেটের তুলনায় আকাশ পাতাল ব্যবধান। কিন্তু আধুনিক যুদ্ধ কেবল টাকার অঙ্কে হয় না, এটি হয় প্রযুক্তির লড়াইয়ে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ প্রমাণ করেছে যে ছোট আকারের সেনাবাহিনীও যদি সঠিক প্রযুক্তি যেমন ড্রোন এবং গাইডেড মিসাইল ব্যবহার করতে পারে, তবে বিশাল পরাশক্তির সেনাবাহিনীকে নাকানি চুবানি খাওয়ানো সম্ভব। বাংলাদেশ ঠিক এই অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধের নীতিতেই এগোচ্ছে। বিশাল সেনাবাহিনীর খরচ না বাড়িয়ে তুরস্ক ও জাপানের মতো দেশের কাছ থেকে পিনপয়েন্ট অ্যাকুরেসি সম্পন্ন অস্ত্র সংগ্রহের দিকে মনোযোগ দিচ্ছে ঢাকা। মোবাইল রাডার এবং ড্রোন সংক্রান্ত চুক্তিগুলো বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেমকে এতটাই শক্তিশালী করবে যে কোনো বড় দেশ চাইলে আর হুট করে আক্রমণ করার সাহস পাবে না। বিশেষজ্ঞরা বলছেন, জল, স্থল ও আকাশ তিনটি মাধ্যমেই সুপারসনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে। তবে এই বিশাল কর্মযজ্ঞের মাঝেও কিছু সীমাবদ্ধতা রয়েছে, যা কাটিয়ে ওঠা জরুরি। বাংলাদেশের অস্ত্র সংগ্রহের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট ডকট্রিন বা দীর্ঘমেয়াদী নীতিমালা ও ফ্রেমওয়ার্ক নেই, যা একটি আধুনিক বাহিনীর জন্য থাকা অত্যাবশ্যক। হঠাৎ করে প্রয়োজন অনুযায়ী অস্ত্র কেনা আর সুপরিকল্পিত দীর্ঘমেয়াদী ব্লুপ্রিন্ট অনুযায়ী বাহিনী গড়ে তোলার মধ্যে পার্থক্য রয়েছে। নিরাপত্তা পর্যালোচকরা জোর দিচ্ছেন যে সেনাবাহিনীর পরিচিতি কেবল জাতিসংঘ শান্তিরক্ষী হিসেবে সীমাবদ্ধ রাখা যাবে না। এই মানসিকতা থেকে বেরিয়ে এসে নিউক্লিয়ার সক্ষমতা, শক্তিশালী স্যাটেলাইট নেটওয়ার্ক, সাইবার ওয়ারফেয়ার এবং ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থায় পারদর্শিতা অর্জন করতে হবে। বিশ্বজুড়ে যখন যুদ্ধের দামামা বাজছে, তখন সবার সাথে বন্ধুত্ব নীতি সবসময় ঢাল হিসেবে কাজ নাও করতে পারে, বিশেষ করে যখন প্রতিবেশী দেশটি নিজেই আগ্রাসী মনোভাব পোষণ করে। তাই সমরবিদরা পরামর্শ দিচ্ছেন, সবাই যখন যুদ্ধের মোডে থাকে তখন বাংলাদেশকেও সর্বোচ্চ প্রস্তুতি রাখতে হবে।